আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসছি রাতে ৩০০ ফিট নীলা বাজার। আমাদের এখানে আসার উদ্দেশ্য হলো আমরা কিছুক্ষণ মনটাকে ফ্রেশ করব এবং হাঁস পার্টিতে মেতে উঠব। এজন্য আমরা কয়েকজন ৪-৫ জন মিলে ফ্যামিলি সহকারে রাতে চলে আসলাম নীলা বাজার ৩০০ ফিট। আর এই ৩০০ ফিট এসে আমরা কি কি করলাম, কি কি খেলাম, কীভাবে আনন্দ করলাম অবশ্যই জানতে পারবেন। তবে ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখতে হবে।
ভাই নিরিবিলি না,
ভিডিওটি একটু লং হলেও দেখলে আমরা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, কিভাবে আপনি ক্রয় করে খাবেন, কিভাবে একটু কম দামে রাইডে চড়তে পারবেন, কিভাবে আসা যাওয়ার যাতায়াত করতে পারবেন।
জোরে চালান, জোরে, আস্তে কোনো চালানি, আস্তে কোনো চালানি।
চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম নীলা বাজার ৩০০ ফিট। এখানে এসে গাড়ি থেকে নেমে আমরা আসছি মাইক্রোবাসে করে। মাইক্রোবাসে করে আমরা আসছি হইল ৫ ফ্যামিলি, ৪ ফ্যামিলি। ৪ ফ্যামিলিতে আমরা ৩ জন, আমার আরেক ভাই ৩ জন, আলী ভাই ৩ জন, বশির ভাই ৩ জন এবং মাদ্রাসার হুজুররা হলো ৪ জন। এই নিয়ে আমরা মোটামুটি একটা ফ্যামিলি প্যাকেজ চলে আসছি। তো আমার জন্য ওনারা অপেক্ষা করছে, আমিও যাচ্ছি। আমি একটু এক জায়গায় গিয়েছিলাম, এই যে এই জায়গায় ওনারা রয়েছে, কিছু কিছু কেনাকাটা করতেছে, আর যে হোটেলে খাবো সে হোটেলের জন্য অপেক্ষা করছে। তো এখানে দেখলাম এই যে ভাই ব্রাদার দাঁড়িয়ে আছে, মাদ্রাসার হুজুর এই চকলেট কিনতেছে।
এবারে এই
এটা হলো মাদ্রাসার হুজুরের ছেলে, এটা হলো বশির ভাইয়ের ছেলে, এটা হলো ওয়ালিদ, এটা হলো গালিব, এটা হলো জুলফিকার।
গালি গুলি, তোমার আব্বু কই?
সকলে মিলে আনন্দ করছে।
তোমার আব্বু কই?
আর এদিকে আমার ছেলে বায়না ধরছে, সে পাগড়ি রুমাল বানবে। তো বললাম যে ঠিক আছে চলো পাগড়িটা বেঁধে দিই।
ওদিকে তাকাও,
আমি আলী ভাইকে বললাম যে ভাই একে মাথায় একটু গোল করে বেঁধে দেন, যেভাবে জুলফিকারকে বাঁধিয়ে দিয়েছেন।
ভাঙে দেন, ভাঙে দেন, আমার দিয়ে দাও, নিয়ে আমার দিয়ে দাও, তুমি তো বুঝতেছো না।
এই যে এদিকে চকলেট দিচ্ছে মাদ্রাসার হুজুর হুমায়রাকে, হুমায়রা নিচ্ছে না।
সামনে যাও।
আমি বললাম হুমায়রা তুমি নিয়ে আমাকে দিয়ে দাও, মানে যেভাবে দুষ্টামি করে আর কি মজা করা যায়। তো এই এখন ওয়ালিদকে পাগড়ি বেঁধে দিচ্ছে, রুমালটা বেঁধে দিচ্ছে মাথায়। তো ওয়ালিদ তো অনেক খুশি। আর এদিকে সবাই মোটামুটি আমরা অনেকক্ষণ ধরে আসছি, খিদে লেগে গেছে, এখন খাওয়ার জন্য রেডি।
এবারে হিয়াল ধরবো, হিয়াল এলাকাতে হিয়াল চিনবো না, বুঝবো না।
এদিকে ওই যে হুজুর, মাদ্রাসা হুজুরের ছেলেটি মজা করছে, মজার ছেলে একদিকে যায় আর একদিকে আসে। এইভাবেই মূলত আমাদের এই আজকের এই রাত্রি মোটামুটি কিছু অংশ কেটেছে, মোটামুটি ভালোই লেগেছে।
বলেন বক্তব্য বলেন, আপনার বক্তব্য কি আছে?
এদিকে বশির ভাই প্ল্যান করছে কিভাবে খাবে, কত টাকা কমে খাওয়া যায়।
ভাই এমন লোক নিয়ে আইছেন, ফ্রেশ জিনিস খাওয়াই কেন না, কিন্তু বমি করবো সবাই।
কত টাকা কমে বলতে এই জায়গায় মোটামুটি বাজেট প্রায় সব দোকানে একই, হাঁস, গরু, মুরগি এগুলো বাজেট প্রায় একই, তবে মাছটা একটু ভিন্ন।
ফ্রেশ জিনিস খাবেন না, কিন্তু পরিষ্কার না পেলে কিন্তু খাবো না। এবারে তোর ব্যাপারটা কম কিন, হ্যাঁ কিন কিনা কি নেও, নিয়ে পকেটে নাও, আমার পকেটে আছে, দাও।
এদিকে আরও অনেক জিনিস আছে। হুমায়রাকে বললাম কেনো না কেন, গালিবকে বললাম কেনো না কেন, তোমার বাবার টাকা তো অনেক আছে।
আর এটা আবার কি?
আর এভাবেই আমাদের মজার চলে মজার জিনিসগুলো চলে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ পারলাম না নিতে, এটা কোনো কথা হইলো? গালিব তোমার একটা চকলেট দিব, যদি ব্যাগটা নিতে পারো। তোমার আমার হাতেরটা।
তো কিভাবে খাই, কত টাকায় খাই দেখতে হলে ভিডিওটা দেখতে হবে। তো আপনারা যারা দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমরা গিয়েছি তানজিহুল উম্মাহ হিফজ মাদ্রাসার দুইজন পরিচালকের পক্ষ থেকে এবং মাদ্রাসার শিক্ষক তারাও ছিলেন। এখন আমরা হাঁস এবং মুরগি গোশত খাবো, এই জন্য পরামর্শ হচ্ছে। সবাই রেডি খাওয়ার জন্য এক্সাইটেড, কারণ আচ্ছা, ওনরা খেয়ে আসেনি, আমি খেয়ে আসছি, আমার খিদা লাগেনি, আর তাই ওনরা মোটামুটি একটু বিজি আছে। সবাই সবার সবার প্রস্তুতি গ্রহণ করছে খাবে বলে। এদিকে এই বাচ্চাটি অনেক হুমায়রা অনেক জ্বালিয়েছে। এদিকে ছোট মেহমানদেরকে একটু খাবার নাস্তা দেওয়া হলো। এটা হলো চিকেন, আমার ছেলে খেতেই চাচ্ছে না। এদিকে ওয়ালিদ, গালিব, পরে হলো সবাই মোটামুটি খাচ্ছে। একে নিয়ে একটু দুষ্টামি করা হলো। এ বললে আল্লাহ চাচা, হ্যাঁ, মোটামুটি হাসি করার মতো। তো ওদের খাওয়া চলছে, এই চলার ভিতরে আমাদের খানাটাও রেডি করা হচ্ছে। তো আমাদেরকে যা দিচ্ছে, আমরা হলাম চারজন 4 প্লেট হাট, 1 প্লেট মুরগি, 1 প্লেট গরু, মোটামুটি 5 প্লেট আমরা তরকারি নিয়েছি, যা তরকারির সাইজটা হলো এরকম। আমরা আসছি, যেটা বলার কথা, আমরা আসছি হলো নোয়াখালী পাঁচতারা রেস্টুরেন্ট, নোয়াখালী সাততারা না পাঁচতারা রেস্টুরেন্ট, অবশ্যই এই ব্যানারটা দেওয়া হবে। তো এই জায়গায় ব্যানারটা পাবেন। এবং এই এখানে এসে যতটুকু জানলাম, আমার এই আপুটি অনেক খিলক্ষেত থেকে, খিলগাঁও থেকে এসে এই দোকানটা পরিচালনা করেন। আমরা এখন রাইডে চড়েছি। এই রাইডে আমরা সকলে চড়েছি এবং আমরা প্যাকেজের মাধ্যমে রাইডে চড়েছি। এখানে চলতে হলে প্রতি পিস মাথার জন্য 50 টাকা গুনতে হয়। আমরা এই 50 টাকা দেইনি, আমরা কিভাবে কত টাকা দিয়েছি তা শেষ পর্যায়ে বলে দেবো।
ফালাইতে পারলে হাঁসের গোশ এক প্লেট তোরে খাওয়ার, তুই না ফালাইতে পারলে
আর এই জায়গায় আমরা বেলুন ফাটা চ্যালেঞ্জ নিয়েছি।
লা হাওলা লা কুওয়াতা ইল্লা শয়তান সব দূরে গেছে।
এই জায়গায়ও আপনার 10টা গুলি 30 টাকার মাধ্যমে ফাটানো হয় বেলুন।
ফুটে নাই।
আর আমরা এখানেও একটু কমে পেয়েছি, কারণ আজকে যখন আসছি আমরা একটু লোক কম ছিল, এই জন্য চাচাও বলতেছে যে তোমাদের জন্য ছাড় আছে 10 টাকা ডিসকাউন্ট।
পারে নাই। এবার দেখি পারে কিনা। পায় নাই আলী ভাই, পাইলেন না কিন্তু।
তা আমরা 10 গুলি 20 টাকা পেয়েছি।
না না, ওইটাই ওইটাই, ওই যেটা দেখাইছি রশির মাঝখানে।
তো এখন আলী ভাই ফোটাচ্ছে, চ্যালেঞ্জ হলো বেলুন ঠিকভাবে ফোটাতে পারলে হাঁসের গোস্ত রেডি।
আরে ওগুলো তো পাইবো, ওগুলো তো পাইবো।
আমরা এই বেলুন ফোটানোর পরেই মূলত হাঁসের গোস্ত খেয়েছি, কিন্তু এটা হলো বেলুনটা দিয়েছি পরে, মজার জিনিসগুলো পরে দিয়েছি, কারণ হলো আগে খাওয়া দাওয়ার ভিডিওটা দিয়েছি, কারণ অনেকেই জানতে চান যে খাওয়া দাওয়া কেমনে কি এই সেই।
কথা কিছু কইলেন? ফোটে নাই, ফোটে নাই, হ্যাঁ, এবার দেখি রেডি। আমি কিন্তু রেকর্ড করতেছি।
তো চ্যালেঞ্জটা মোটামুটি ভালোই ছিল, আলী ভাই ফুটেছে, সবাই মোটামুটি ফুটিয়েছি, বাচ্চাদেরকে দ্বারা ফুটিয়েছি, আলহামদুলিল্লাহ ভালোই মজা লেগেছে। আমরা ওই ট্রেন রাইডে চড়েছি 200 টাকায়, সবাই চড়েছি 200 টাকায়। আর এখানে বাচ্চারা যে চড়েছে এখানে এটাও মাথা পিস 50 টাকা। এখানে আমরা দিয়েছি 120 টাকা চড়েছি, রাইডটা আমরা চড়েছি। তো আপনারা যদি চান এরকম নীলাবাজার যাবেন বা 300 ফিট যাবেন, অবশ্যই এই রাইডগুলো বাচ্চাদের জন্য অনেক খুশিকর। খুশির মাধ্যমেই জীবনযাপন করতে হয়, চলতে হয়। তো আপনারা যারা দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখতে সাবস্ক্রাইব করবেন। পেজ। আমরা যে হোটেলে খাওয়া দাওয়া করেছি তার স্বামীটি প্যারালাইসিসে বাসায় অসুস্থ। তো আপনারা চেষ্টা করবেন নোয়াখালী 5 স্টার রেস্টুরেন্টে খেতে।